নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি অন্যদের সাথে আবেগিকভাবে সংযুক্ত অনুভব করতে পারেন। এই সময়টি ব্যবহার করুন আপনার সম্পর্কগুলি শক্তিশালী করতে এবং আপনার অনুভূতিগুলি শেয়ার করতে। আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর মনোযোগ দিন এবং বাস্তব পদক্ষেপ নিন। কর্মজীবনের বৃদ্ধি আপনার কঠোর পরিশ্রমের জন্য দৃশ্যমানতা এবং স্বীকৃতি পাওয়ার মাধ্যমে আসতে পারে। কর্মজীবনে অনেক সুযোগ থাকবে এবং আপনার কঠোর পরিশ্রম শীঘ্রই ফল দেবে। আপনার ব্যবসায়িক উদ্যোগগুলি অপ্রত্যাশিত পুরস্কার আনতে পারে, তবে ঝুঁকি সম্পর্কে সতর্ক থাকুন। পেশাগতভাবে আপনার দক্ষতা এবং জ্ঞান উন্নত করার উপর মনোযোগ দিন, যাতে ভবিষ্যতের সুযোগগুলির জন্য দরজা খোলা যায়। আর্থিক সুযোগ রয়েছে, তবে সতর্ক ব্যবস্থাপনা প্রয়োজন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে স্পষ্টতা এবং পারস্পরিক বোঝাপড়ার একটি সময় প্রত্যাশা করুন।
আপনার রোমান্টিক জীবন আবেগ এবং উত্তেজনায় পূর্ণ হবে। অপ্রত্যাশিত কাজের প্রতিশ্রুতি দূরত্ব সৃষ্টি করতে পারে, তবে যোগাযোগ সেই ব্যবধান দূর করবে। পারিবারিক সমাধান প্রক্রিয়া সম্মিলিত হলে ঐক্যতান শক্তিশালী হয়। বন্ধুত্বগুলি প্রয়োজনে সহায়তা প্রদান করবে, যা আপনার সামগ্রিক মঙ্গলকে উন্নত করবে। স্বাস্থ্যগতভাবে একটি স্বাস্থ্যকর জীবনযাপন ব্যালেন্স বজায় রাখার প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্যগত দিক থেকে এমন কার্যকলাপে মনোযোগ দিন যা আপনাকে বিশ্রাম নিতে এবং পুনরুদ্ধার করতে সাহায্য করে। অধ্যান্তিকভাবে এমন নতুন ধারণা এবং অনুশীলনগুলির জন্য নিজেকে উন্মুক্ত করুন যা আপনাকে বৃদ্ধি করতে সাহায্য করে। আপনার চাপের স্তরগুলি পরিচালনা করতে মনোযোগ দিন এবং সবকিছু সঠিকভাবে কাজ করবে। এটি নতুন প্রকল্প শুরু করার বা যে চ্যালেঞ্জগুলি ঝুলেছিল সেগুলি মোকাবিলা করার জন্য ভালো সময়। আপনি একটি বিষয়ের মধ্যে আপনার সম্ভাবনা আবিষ্কার করবেন যা একসময় কঠিন মনে হতো। নতুন দক্ষতা এবং আত্মবিশ্বাসের সাথে উৎকৃষ্টতা অর্জন করবেন। জটিল বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া গভীর হবে এবং আপনি ফলস্বরূপ আপনার পড়াশোনায় উৎকৃষ্টতা অর্জন করবেন। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ারে কিছু ইতিবাচক পরিবর্তন আশা করতে পারেন। আপনার প্রচেষ্টা ফল দিতে শুরু করেছে। এই সময়ে ব্যক্তিগত বৃদ্ধি এবং আত্মবিশ্বাসে বৃদ্ধি আশা করুন। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলি মূল্যায়ন করার জন্য কিছু সময় নিন এবং প্রয়োজনে সমন্বয় করুন। কর্মজীবনে মনোযোগ এবং অধ্যবসায় আপনাকে ছোট বাধাগুলি অতিক্রম করতে সাহায্য করবে। ব্যবসায়ের সুযোগগুলি ইতিবাচক দেখা যাচ্ছে, তবে নিশ্চিত করুন যে আপনি উদাসীন হচ্ছেন না। এই দিনগুলি পেশাগত চ্যালেঞ্জ এবং সৃজনশীল সাফল্যের সংমিশ্রণ নিয়ে আসতে পারে। আর্থিকভাবে এটি বুদ্ধিমানের সাথে বিনিয়োগ করার একটি ভালো সময়, তবে বড় আর্থিক ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। ভালোবাসার জীবন শান্ত থাকবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে শান্তিপূর্ণ বোঝাপড়ার সম্পর্ক ভাগ করবেন।
একটি পুরানো প্রেম আবার আবির্ভূত হতে পারে, আপনার বর্তমান রোমান্টিক পথকে চ্যালেঞ্জ করতে পারে। আপনার সঙ্গীর উৎসাহ আপনাকে আত্মবিশ্বাসের সাথে নতুন চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। পারিবারিক জীবন শান্ত থাকবে, বোঝাপড়া এবং সহায়তার মুহূর্তের সাথে। বন্ধুদের সঙ্গে ভালো যোগাযোগ আপনার জন্য অপ্রত্যাশিত পরামর্শ বা উপকারী সংযোগ আনতে পারে। চাপ এড়ানোর জন্য আপনার অবস্থান এবং শারীরিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে সুষম থাকার দিকে মনোযোগ দিন। অধ্যান্তিক বিকাশ প্রকৃতির সাথে এবং অন্তর্নিহিত শান্তির সাথে সংযোগ করার মাধ্যমে আসবে। এই দিনগুলিতে কিছু ছোট বাধা আশা করুন, যদিও এগুলি অসুবিধা আনতে পারে। এটি ধৈর্যের অনুশীলন করার একটি সুযোগ হিসেবে ব্যবহার করুন। যদিও আপনি সন্তুষ্ট অনুভব করছেন, কিছু চ্যালেঞ্জ রয়েছে যা আপনার মনোযোগ দাবি করবে। আপনার গবেষণা কাজ তার মৌলিকতা এবং গভীরতার জন্য প্রশংসিত হবে, যা আপনাকে ভবিষ্যতের একাডেমিক নেতা হিসেবে আলাদা করবে। আপনার পরীক্ষার ফলাফল আপনার পড়াশোনায় যে কঠোর পরিশ্রম দিয়েছেন তা প্রতিফলিত হবে, যা আপনাকে স্বীকৃতি এবং পুরস্কার এনে দেবে। ব্যবসার কাজে রাগ বাড়তে দেবেন না। ব্যবসায়ী কর্মচারীর সঙ্গে বিবাদ হতে পারে। বাড়িতে বন্ধু সমাগমে খরচ বৃদ্ধি হবে। বুদ্ধির জোরে শত্রুজয়ে আনন্দিত হবেন। সম্মানহানি থেকে একটুর জন্য রক্ষা পাবেন। নিজের বুদ্ধিতে বিপদ থেকে উদ্ধার হবেন। সন্তানের জন্য দুশ্চিন্তা হতে পারে। অর্থভাগ্য অন্যদিনের তুলনায় খারাপ থাকবে। পরিবারে খারাপ কিছু ঘটতে পারে, সাবধান থাকুন। সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দ পাবেন। জীবিকার ব্যাপারে খুব বেশি চিন্তা থাকবে না, সব দিকই শুভ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।